অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি দেখতে দেখতে এগিয়ে গেল অনেকটা দূর। সূর্য ও দীপার বিয়ের পর কেটে গেল ৮ বছর। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি নতুন প্রোমোতে দেখা যায় সূর্য ও দীপা দুজনই দুজনের মেয়ের জন্মদিন পালন করছে। দেখতে দেখতে সোনা ও রূপা অনেকটা বড় হয়ে গেছে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি এই সপ্তাহে সবগুলোই পর্ব হবে জমজমাট। সূর্য মিশকাকে বিয়ে করতে মন্দিরে নিয়ে যাবে, কিন্তু অন্যদিকে দেখা যাবে লাবণ্য সেনগুপ্ত ও কবির এসে বিয়েটাকে আটকে দেবে। দীপা জানতে পারবে সূর্য ও মিশকার বিয়ে হয়ে গেছে। দীপা তার মেয়েকে নিয়ে সূর্যের জীবন থেকে অনেক দূরে চলে যাবে, আর এভাবেই তাদের জীবন থেকে কেটে যাবে অনেকটা বছর। এরপরই দেখা যাবে কোনো না কোনো এক সময় সূর্য ও দীপার সাথে দেখা হয়ে গেছে। সূর্যের সাথে সোনাও রয়েছে। সূর্যের সাথে সোনাকে দেখে দীপা ভাববে এটা হয়তো মিশকা ও সূর্যের মেয়ে, আর দীপার সামনে সোনাকে সূর্য নিজের মেয়ে হিসেবেই পরিচয় দেবে। অন্যদিকে দেখা যাবে সোনা ও রূপার ভিতর কোনো না কোনোভাবে বন্ধুত্ব তৈরি হয়ে যাবে। এরপরে সোনা ও রূপা যখন জানতে পারবে দীপা ও সূর্য তাদের মা বাবা, তখন তারা দুজনই তাদের মা বাবাকে এক করবে, আর সূর্য ও দীপার মাঝে সমস্ত ভুল বোঝাবুঝি তারাই মেটাবে। আর এই গল্পগুলোই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আগামী পর্বগুলোতে আপনারা দেখতে পাবেন। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে মিশকা ও সূর্যের বিয়েটা কি হবে, না লাবণ্য সেনগুপ্ত ও কবির মিলে বিয়েটাকে আটকে দেবে? কমেন্ট করে জানাও।